হয়েছে যে কয়েকজন আমার বোন ধর্ষণ হয়েছে, তার আমরা তাদের ধর্ষকদের এখনো এখনো পর্যন্ত কোনো দৃষ্টান্তমূলক শাস্তি আমরা দেখতে পারি নাই। আমি এই কালীগঞ্জ থেকে ওসি মহোদয়কে আমি করোড় মিনতি করব, আপনি এই ধর্ষকের কঠিন থেকে কঠিনতম শাস্তি দিন। এই শাস্তি দেখে আশেপাশে আর কোন ধর্ষক যেন এই কালো থাবার হাত বাড়িয়ে দিতে না পারে।
স্কুল গেছে, আসছে, গোসল দিছে, ভাত খেয়েছে। স্কুল থেকে আসিয়ে পাতাই আনছে, পাতায় আনিয়ে গোসল দিছে, ভাত খেয়েছে। খাওয়ার পর আমার পাশে আখি বিড়ি বানায়, সে বিড়িওয়ালা গেছে, সে বিড়ি আনছে, চুঙ্গি দিছে, দিয়ে মনে করো যে ঘর বসছে। তা আমি ভাত খাচ্ছি, ভাত টাত খেয়ে গেছি, মা তুমি বসে বিড়ি বানাও, আর তোর নানির বলে কি অসুবিধা, তোর মা যা দেখিয়েছি তা আসবে না। এই তো আমি থুইয়ে ওই কথা কওয়ার পর আমি বাইরে বাজার গেছি।
না, আমার তো কোনো শত্রু নেই বাইরে, কিন্তু শত্রু ওই চ্যাংড়াই মানে ঈদের পর থাকি, ঈদের পর থেকে এরকম শুরু হয়ে গেছে। যে কোনো একজন মারবি হয়, ভাতিজে হোক কি আমার ভাতিজি হোক কি আমার ভাইকে হোক, মারার মানে পরিকল্পনা নিয়েছে মানে ঈদের পর থাকি। আর আজকে তো হঠাৎ করে আমার ভাতিজি নিজে মারলে, আমার ভাবিও দেখছে। যখন আমার বাড়ি থেকে দৌড় দেয় তখন আমার ভাবি নিজে দেখছে, ভাবি যখন বাপের বাড়ি থেকে আসি।
গতকালকে যে কালীগঞ্জ উপজেলার ভোটবাড়ি ইউনিয়নে একটি বারো বছরের শিশু হত্যার অভিযোগ তার বাবা দিয়েছে, সেই হত্যাকাণ্ডের বিষয়ে এজাহারে একজনের নাম দিয়ে এবং চার পাঁচজন পালিয়ে গেছে মর্মে এজাহার দায়ের করেছে। উক্ত এজাহারের পরিপ্রেক্ষিতে কালীগঞ্জ থানায় একটি নিয়মিত মামলা রুজু হয়, হত্যা মামলা। সেই হত্যা মামলার এজাহারভুক্ত এক এক নম্বর আসামি বেলাল হোসেনকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। বেলাল হোসেনের সাথে আর কে কে ছিল সেটা নিবিড়ভাবে জিজ্ঞাসাবাদের জন্য পুলিশ রিমান্ডের আবেদন করা হইতেছে এবং ডিসিসড জান্নাতি বেগমের মৃতদেহ উদ্ধারপূর্বক বিধি মোতাবেক সুরতাল রিপোর্ট প্রস্তুত করা হয় এবং মৃত্যুর সঠিক কারণ নির্ণয়ের জন্য লাশ মর্গে প্রেরণ করা হয়। সেই সাথে যেহেতু ভুট্টা খেতে মৃতদেহটি পাওয়া গিয়েছে, এই শিশুটিকে ধর্ষণ করা হয়েছে কিনা সেই সংক্রান্তেও ডাক্তারি প্রতিবেদনে মতামত চাওয়া হয়।